সাবা মসজিদ বা সাত মসজিদ এলাকা খন্দক মদিনা মনোয়ারা রসুল সাল্লাহ আসলামের স্মৃতিধন্য শহর, যে শহরের প্রতিটি স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম এবং সাহাবাদের স্মৃতিচিহ্ন। মদিনার বিভিন্ন স্থানে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিকভাবে গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহ সেই উত্থান ও বিজয়ের গৌরব গাথা সাক্ষী হয়ে আছে। এমনই একটি স্থাপনা সাত মসজিদ বা সাবা মসজিদ। মদিনার উত্তরে সালা পাহাড়ের পাদদেশে এই সাত মসজিদের অবস্থান। পঞ্চম হিজরি সালে খন্দকের যুদ্ধের সময় এ স্থানে খনন করে মদিনার মুসলমানরা শত্রুর আক্রমণকে প্রতিহত করেছিল। সম্মিলিত শত্রু বাহিনীকে প্রতিহত করার সেই গৌরবময় স্মৃতিকে ধারণ করে আছে এই স্থাপনা। স্থাপনাটি কোনো একক স্থাপনা নয়, বরং ছয়টি ভিন্ন ভিন্ন মসজিদ নিয়ে এই স্থাপনা গঠিত। মোট ছয়টি মসজিদ থাকা সত্ত্বেও স্থাপনাটিকে সাত মসজিদ নামে সবাই চিনে। ছোট ছোট এই মসজিদগুলোর সাথে এই স্থান থেকে অল্প কিছু দূরে অবস্থিত কিবলাতাইন বা দুই কেবলা মসজিদকে একত্রে অন্তর্ভুক্ত করে এদেরকে একত্রে সাত মসজিদ হিসেবে বলা হয়। দ্বিতীয় উমর হিসেবে পরিচিত উমাইয়া খলিফা হজরত উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু মদিনার গভর্নর থাকাকালে সাতাশি হিজরি থেকে তিরানব্বই হিজরির মধ্যে এই মসজিদগুলোর নির্মাণ করেন। পরবর্তী সময়ে এই মসজিদগুলো সংস্কার করা হয়। উসমানীয় শাসন আমলে উসমানীয় সুলতান ও খলিফা প্রথম আব্দুল মজিদ ইসাই আঠারোশো একান্ন সালের দিকে মসজিদগুলো পুনর্নির্মাণ করেন। এই মসজিদগুলোর মধ্যে আছে আল ফাতাহ মসজিদ, সালমান আল ফার্সি মসজিদ, আবু বকর আস সিদ্দিক মসজিদ, উমর বিন খাত্তাব মসজিদ, সাদ বিন মুআজ মসজিদ, আলী বিন আবি তালিব মসজিদ, ফাতেমা আজ জাহারা মসজিদ বা মা ফাতেমা মসজিদ এবং অদূরে কেবলাতাইন মসজিদ। আপনারা সবাই সুযোগ পেলে এখানে আসবেন, খুব সুন্দর এবং দর্শনীয় একটি জায়গা। আল্লাহ আমাদের সবাইকে এসব গৌরব উজ্জ্বল স্থাপনা ও ইসলামিক নিদর্শন দেখার সুযোগ দিন, আমিন। এম মোহাম্মদ ইমতিয়াজ, সাবা মসজিদ, Medina Monowara, Saudi Arabia.
এমন সব চমৎকার ও দর্শনীয় ভিডিও দেখতে এম মোহাম্মদ ইমতিয়াজ চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন, কমেন্ট দিন, ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে।